বাজারের ভেতর হাঁটলেই প্রথম যে শব্দটা কানে আসে তা হলো দাম শুনে হকচকিয়ে যাওয়া মানুষের নিঃশ্বাস। মাংসের দোকানে দোকানে হালচাল একটাই, দাম বাড়ছে, কমার কোনো লক্ষণ নেই। রংপুর সিটি বাজারে সপ্তাহের ব্যবধানে বেড়েছে গরুর মাংস থেকে শুরু করে সব ধরনের মুরগির দাম, সবকিছুরই ঊর্ধ্বগতি। কিন্তু যে রংপুরকে 2022 সালের প্রজ্ঞাপনে বলা হয়েছে মাংস স্বয়ংসম্পূর্ণ, সেই রংপুরেই এখন মাংস যেন স্বর্ণের দামে বিক্রি হয়। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য বলছে, শুধু রংপুর বিভাগেই বছরে উৎপাদন হয় 10 লাখ টনের বেশি মাংস। উৎপাদন বেশি হলে দাম কমার কথা, কিন্তু বাস্তব চিত্র পুরোটাই উল্টো। বাজার ঘুরে দেখা গেল ব্রয়লার মুরগি 160 থেকে 175 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, লেয়ার মুরগি 300 থেকে 320 টাকা, আর দেশি মুরগির দাম উঠেছে 500 থেকে 520 টাকা পর্যন্ত।
প্রতিদিন বাজারে আমাদের গরু জবা হচ্ছে, ভাইরাস মুক্ত এবং সার্টিফিকেট আছে, সিলমারা আছে, সব কিছু চলতেছে এইভাবে।
আর অরিজিনাল খাসিটা হলো 1200 টাকা, আর বকরি হলো 900 1000 টাকা।
কোয়েল পাখি আগের তুলনায় এখন অনেক বেচা বিক্রি বাড়ছে। খাওয়ার জন্য হয়তো বা 10-20টা বেচতাম, এখন 100, 200, 300, 500 পর্যন্ত বিক্রি হয়।
গরু ও খাসির মাংসের দাম তো আকাশচুম্বী। নির্ধারিত দামের তোয়াক্কা না করে গরুর মাংস প্রতি কেজি 700 থেকে 750 টাকা, খাসির মাংস 1200 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
অ্যানথ্রাক্স ভাইরাস একটা গরুর একটা বড় রোগ। এই জন্য আমি আমার মনে চাই না যে যতদিন এই রোগটা সম্পূর্ণরূপে সেরে উঠছে অতদিন আমি গরু মাংস কিনবো না।
কয়েকদিন আগে কেনাকাটা আসলে বন্ধ করে দিয়েছিলাম, অ্যানথ্রাক্স একটা রোগ আসছিল। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি এখানে সিটি বাজারে খুব ভালো গরু জবাই হয়, প্রাণী সম্পদ থেকে একটা সিল মারা হয়, এই জন্য অবশ্যই এখন গোস কিনি। তবে গোসটার দাম একটু কমা দরকার। আমাদের সিটি বাজারে গোসের দাম হলো 700, 720, অনেকে 750 টাকাও নেয়।
বিক্রেতারা দোকানের পাশে নিরাপদ মাংস, সিল আর সার্টিফিকেট টাঙিয়ে রাখলেও গ্রামীণ ও শহুরে মানুষের মনে অ্যানথ্রাক্সের ভয় ঠিকই রয়ে গেছে। মাংস কিনতে গিয়ে তাই অনেকে দ্বিধায় পড়ছেন।
জনমত তৈরির জন্য বিভিন্ন এলাকায় উঠান বৈঠক এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করছি যে আমরা পরীক্ষার মাধ্যমে গরু জবাই করছি, এই মাংসগুলো খেলে কোনো ধরনের অ্যানথ্রাক্স হওয়ার সম্ভাবনা নেই। প্রত্যেকটা জবাইখানার মধ্যে আমাদের কর্মীরা প্রত্যেক দিনে আমাদের ডাক্তারদের মাধ্যমে চেক আপ করার পর গরু জবাই হয় এবং জনগণের মধ্যে এই ধারণাটা, ভ্রান্ত ধারণাটা দূর করার জন্যই আমরা পরীক্ষা সার্টিফিকেটের মাধ্যমে বিভিন্ন মাংসের দোকানগুলোতে মাংস সরবরাহ করতে বা তাদেরকে উৎসাহিত করেছি।
মাংসের দোকানে দোকানে ভিড় থাকলেও মানুষের মুখে হিসেব একটাই, দাম বাড়ায় মাসের বাজেট আর মেলাতে পারছে না কেউ। তাই সবার চাওয়া মাংসের দাম থাকুক মানুষের নাগালের মধ্যেই। Mehedi Hasan, RNB news, Rangpur.